কেন আবু সাঈদের নামটা ব্যবসার কাজে কেন ইউজ করতে হবে? কোচিং সেন্টার খুলবে ওনার নিজের নামে করুক, এখনও নাকি আবু সাঈদের নাম আবার ইউজ করবে, আবার উল্টা পাল্টা কথা বলতেছে, নাকি দেশের স্বাধীনতা হরণ হয়ে যাচ্ছে। কোচিং সেন্টারটা আবু সাঈদের নামে চালানোর দরকার নাই। আমরা কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান আমরা আবু সাঈদের নামে চাই না, কোনো শিক্ষা প্রতিষ্ঠান হলে সেটা আমরা অ্যালাউ করব। আবু সাঈদের নামে একটা কোচিং সেন্টার খোলা হয়েছে, আসলে এটা হচ্ছে একটা হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদরা, এটা একটা সম্মানের জায়গা সবার জন্য, একটা অনুভূতির জায়গা, হ্যাঁ, একটা সেখানে ওর নামটা ইউজ করে মানে ব্যবসার জন্য এটা ব্যবহার করবে, এটা আমরা পরিবারের পক্ষ থেকে কোনোভাবে মেনে নিব না। যারা বা যে বা যারা এটা করতেছেন আপনারা, এই ইতিপূর্বে আমি দেখেছি একজনের ধরছিল, ধরে নিয়ে যাওয়ার পর পুলিশে মানে অভিযোগ করা হয় নাই, কিন্তু একটা ইয়ার কারণে যে ছাত্রদের একটা অভিযোগ ছিল যে আবু সাঈদের নাম ব্যবহার করে ব্যবসা করা হচ্ছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ পুলিশে দিয়েছিল, তার পরবর্তীতে ওকে ছেড়ে দেওয়া হয়েছে। ওর বিরুদ্ধে যেহেতু কোনো আমরা অভিযোগ দায়ের করিনি যে কারণে, তো পরবর্তীতে আমি দেখতেছি ও মানে শুধরাই নাই এখনও, এখনও নাকি আবু সাঈদের নাম আবার ইউজ করবে, আবার উল্টাপাল্টা কথা বলতেছে, নাকি দেশের স্বাধীনতা হরণ হয়ে যাচ্ছে। উনি কোচিং সেন্টার খুলবে ওনার নিজের নামে করুক, ওনার ফ্যামিলির আরও আত্মীয় স্বজন আছে, ছোটো বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে তো তারা খুব বেশি ভালোবাসে, তাদের নামে করুক। কেন আবু সাঈদের নামটা ব্যবসার কাজে কেন ইউজ করতে হবে? আমরা যদি এটা যদি বন্ধ যদি না হয়, আমরা তাহলে আইনগত ব্যবস্থা যা আছে আমাদের, যে আমরা মনে করতেছি এটা একটা সম্মানহানি হচ্ছে। উনি যেভাবে ওই যে রফিক আহমেদ রাজ নামে একজন নাকি শিক্ষক, উনি উনি যেভাবে ব্যঙ্গাত্মকভাবে এটা উপস্থাপন করছে, আমি দেখছি শুনছি কথাগুলো, উনি যেভাবে ব্যঙ্গাত্মকভাবে ইউজ করছে, এটা মোটেও এটা সমীচীন হয় নাই উনি একজন শিক্ষক মানুষ হিসেবে। আর আমরা চাচ্ছি এই কোচিং সেন্টারটা আবু সাঈদের নামে চালানোর দরকার নাই। আমরা কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান আমরা আবু সাঈদের নামে চাই না, কোনো শিক্ষা প্রতিষ্ঠান হলে সেটা আমরা অ্যালাউ করব। কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি মসজিদ মাদ্রাসা বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান, যেমন আমরা চাইছিলাম যে আবু সাঈদের স্মৃতিস্বরূপ কোনো ইউনিভার্সিটির একটা যেন হল যেন হয়, বা আবু সাঈদ চত্বর হয়েছে, এগুলো হচ্ছে সম্মানজনক আবু সাঈদের স্মৃতিটা ধরে রাখার জন্য। আপনি ওয়ান টাইম ব্যবসার জন্য আবু সাঈদের নাম ব্যবহার করবেন, coaching centre, Shaheed Abu Sayeed coaching centre, আমরা এটা কোনোভাবেই মানে নিব না পরিবারের পক্ষ থেকে। আপনি যদি এই যারা এই ধরনের কাজকাম করতেছেন আপনারা যদি সুধরে না যান, এরপরও এই ধরনের ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা আপনারা নিয়ে যে যেটা করছে আর কি, পুলিশে দিছিল, দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমি উপস্থিত ছিলাম না। তারপরও যদি আপনি সুধরে না যান, আপনারা যারা এই ধরনের কর্মকাণ্ড করতেছেন, আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা, মানহানির মামলা করতে আমরা বাধ্য হব।